হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো তোমরা, আর আমিও খুব ভালো আছি। তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আমি কোথায় যাব বলে রেডি হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আমি এখন যাব baba boro kachari mandir.
ওই কি করছিস?
তো চলো রাস্তায় যেতে যেতে পুরোটা আমি বলবো যে কেন আমি যাচ্ছি। তো এখানে আমার সোনাই দেখো এখনও রেডি হয়ে পুতুল ওর খেলা বন্ধ হয়নি। তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছে যাবে বলে, আর আমিও রেডি হয়ে গেছি। মা এখানে বসে আছে। আর আমার মায়েদের এখানে রাস্তা দেখেছো, কালকে বৃষ্টি হয়েছে তো তার জন্য এতটা কাদা। আর এখানে আমরা রাস্তায় চলে এসেছি আমার ভাইয়ের গাড়িতে। তো আমার সোনাই চশমা কিনতে গেছিলো ওর দাদুর সাথে, তো আমরা ওরা রাস্তাতে আমাদের সাথে জয়েন্ট করে নিয়েছে। তো চলো রাস্তায় যাওয়া যাক, যেতে যেতে আবার কথা হবে। তো এখন ওর ঠাম্মারা আসবে, ও ঠাম্মা ওর ছোট ঠাম্মু আরে আসার কথা, তো ওরা আসতে একটু দেরি হচ্ছে। তো আমরা তার জন্য আগে থাকতে ফেরিঘাটে চলে যাচ্ছি, ওদের সাথে ওখানে গিয়ে দেখা হয়ে যাবে। তো আমরা কেন যাচ্ছি বড় কাছারী, তো আমার সোনাইয়ের মানসিক ছিল, ওর ঠাম্মা করেছিল মানসিকটা, তো সেই জন্য যাচ্ছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা ফেরিঘাটে চলে এলাম। এখনও পর্যন্ত ওর ঠাম্মারা এসে পৌঁছায়নি, তো তার জন্য আমরা এখানে দাঁড়িয়ে একটু অপেক্ষা করছি। তো তো অপেক্ষা এখন করি, তো ওরা তো এখনও এসে পৌঁছায়নি, মা আরে এলে তারপরে আমরা পৌঁছাবো। তো মা আরে এসে গেছে। তো তারপরে দেখো আমরা ফেরিঘাটে চলে এসেছি, এখন লঞ্চে ওঠার পালা। তো লঞ্চের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তোমাদের দাদা ভাই আরে ব্যাগ নিয়ে চলে গেছে। তো দেখো গঙ্গার ধারে এসে কিন্তু মনটা আরও ভালো হয়ে গেল। গঙ্গা দেখলে কার না ভালো লাগে বলো। এখানে আমরা আইবুড়ো বেলায় যেন অনেক ঘুরতে এসেছি। তো এখন এখানে ফেরিঘাটটা অন্যরকম করে দিয়েছে, জেটি কাটাটা। তো সোনাইকে ও ঠাম্মা নিয়ে যাচ্ছে, আগে কোলে নিয়ে নিয়েছে। এখানে তো ওকে একা হাঁটানো যাবে না, তো তার জন্য ঠাম্মা কোলে নিয়ে নিয়েছে। তারপরে আমরা লঞ্চে উঠবো, লঞ্চে উঠে যাব ওপারে, ওপার থেকে আমরা অটো ধরে নেব। তো চলো লঞ্চে যাওয়া যাক। লঞ্চে নেমে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো লঞ্চটা আমরা ভেবেছিলাম উপরে উঠবো, কিন্তু উপরে তো গাড়ি রাখার জন্য, তো সেই জন্য আমরা নিচের দিকটা নেমে যাচ্ছি। তো নিচেতে অনেক সিট ছিল, এই মানে এই প্রথম এইরকম লঞ্চে উঠলাম আমি। এর আগে আমি যতবার ওপারে গেছি, মানে বজবজ গেছি, ততবার আমি নৌকাতে গেছি, তখন নৌকাগুলো ছোট ছিল, তো লঞ্চ বুটবুটি ছিল যাকে বলা যায়। তো এখন হচ্ছে লঞ্চ সিস্টেম করে দিয়েছে। তো দেখো লঞ্চে যেতে যেতে জাহাজ দেখতে পেলুম। তো তোমাদের কার কার এরকম লঞ্চে যেতে যেতে জাহাজ দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে ঢেউটা দেখেছো বন্ধুরা, কি সুন্দর দেখতে লাগছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম এপারে। তো এবার আমরা লঞ্চ থেকে নামবো। আর আমরা কে কে যাচ্ছি তোমাদের তো অবশ্য বলা হয়নি। যাচ্ছি আমার মা, বাবা, আমার সোনাই, আমি, তোমাদের দাদা ভাই, আমার শাশুড়ি মা, আমার ছোটো খুড় শাশুড়ি আর আমার দেওর। তো আমরা লঞ্চ থেকে নেমে এবারে অটো ধরবো। তো আমরা তো এরকম করে কখনো যাইনি, এর আগে একবার অবশ্য গেছিলাম বাউড়িয়া দিয়ে। তো চলো অটো যাওয়া যাক। তো এখানে এসে একটা অটো আমরা পুরো রিজার্ভ করে নিয়েছিলাম, পুরো বড় কাছারী অবধি দিয়ে আসবে। তো এখানে তিনবার গাড়ি পাল্টাই করতে হবে বলে তো তোমাদের দাদাভাই বললো যে একটা অটো রিজার্ভ করে নেওয়া যাক। তো আমরা সাতজন ছিলাম বলে একটা অটো রিজার্ভ করে নিয়েছি। তো সোনাই তো এখানে ঘুমিয়ে কাদা, কারণ হচ্ছে অটোটাতে প্রায় অটো মানে ড্রাইভারটা বললো যে দেড় ঘন্টার উপর থাকতে হবে একটানা যেতে গেলে। তো এখানে রাস্তাটা এতটা মানে ধুলো উড়ছিল, রাস্তার অবস্থা খারাপ, যার জন্য আমাকে মাস্ক পরতে হয়েছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম বাবা বড় কাছারী মন্দিরে। তো এখানে গাড়ি ড্রাইভারটা বললো যে আরও ভিতর দিকে নিয়ে যাব, তো তার জন্য এখানে মানে ভিড় আছে, সামনে থেকেই ভিড় গাড়ি পার্কিং করার জন্য। তো ড্রাইভার দাদা বললো যে আরও সামনের দিকে নিয়ে যাব, তো তার জন্য আমরা যাচ্ছি। আর সোনাই এখানে আসতেই ঘুম থেকে উঠে পড়েছে, এত বাজনা, তো তার জন্য ওর ঘুম ভেঙে গেছে, উঠে পড়েছে। তো আমরা এবার যেখানে গাড়িটা পার্কিং করবে ওখানে আমরা যাব, গিয়ে তারপরে সোনাইয়ের পুজোটা দিতে যাব। তো সোনাইয়ের পুজোটা তো সেভাবে ছিল না, এমনি শুধু পুজো দেওয়া ছিল, একটু ফল ফুল দিয়ে ওকে সাজিয়ে পুজো দেওয়ার কথা ছিল, ঠাকুমা মানসিক করেছিল এইরকম। তো আমরা যেখানে গাড়ি পার্কিং করব সেখানে চলে এসেছি। এবার সোনাইয়ের জন্য ডালা কিনবো, তো ডালা কেনা হয়ে গেছে। এবারে আমরা সোনাইকে নিয়ে চান করাতে যাব। তো ঘাটের দিকে আমরা যাব একটু। তো এতটা ভিড় এইখানে যে তোমাদেরকে এই ভিডিওটা আমি শেয়ার করতে পারছি না বন্ধুরা। চান করার ঘাটে প্রচণ্ড ভিড়, আর শনিবার বলে অতিরিক্ত পরিমাণে ভিড় হয়েছে। মানে এ এর আগে শনি মঙ্গলবারই ভিড় হতো, আর এখন শুনছি প্রতিদিনই নাকি এতটা ভিড় হয়। তো ঘাটেতে এতটা পরিমাণে ভিড় যে তোমাদেরকে আমি ওই ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখানে আমরা পুজো দিতে চলে এসেছি। এইখানে বন্ধুরা ভিড়টা দেখলে তোমরা বুঝতে পারবে যে এতটা পরিমাণে এখানে ভিড়। তো আমার সোনাই তো ভিড়েতে অসহ্য হয়ে যাচ্ছিলো, তো ওকে নিয়ে আমার মা আরে এক ধারে দাঁড়িয়েছিল, আর আমরা এখানে বাইরে জল ঢেলে মোমবাতি ধূপ জ্বালিয়ে এবারে যেখানে গাড়ি পার্কিং আছে সেখানে চলে যাব। তো ভিড়টা তোমরা দেখো, আর অনেক লোক এসেছিলো এইখানে আজকে, অনেক বাতাসা আরে ছড়ানো হচ্ছিল, অনেক লোকের ভিড়। তো চলো আমরা যেখানে গাড়ি পার্কিং আছে সেখানে যাব। তো অনেক মানুষ এখানে গন্ডিও কাটছে, যেমন যে মানসিক করেছে সেইভাবে এখানে করছে। তো এখানে দেখছো কত ভিড়, কত বাচ্চারা যে যেমন বাবার কাছে চায় তেমন বাবার কাছে মনস্কামনা পূর্ণ হলে সবাই পুজো দিতে আসে। তো আমাদেরও সেরকম ছিল। তা আসবো আসবো করে অনেক দিনের ইচ্ছা, আসা হয়নি, তো আর সময় হয়েছে তাই এসেছি। আমাদের এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন টিফিন করে নেবো, একটু হালকা কিছু খাবার খেয়ে নেব। তো আমরা এখন খাওয়া দাওয়া করতে থাকি। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।